নমস্কার, Dark to light Krishna চ্যানেলে জানাই তোমাদের প্রত্যেককে স্বাগতম। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। আমার সমস্ত ইউটিউব ইউটিউব বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, আর আমার সিনিয়র সাবস্ক্রাইবার বন্ধুদের জানাই আমার সশ্রদ্ধ প্রণাম। আজকে তোমাদের কাছে যে ভিডিওটা নিয়ে এসেছি এই বিষয়বস্তু হলো, কোনো গান সেটি মেজর স্কেলের মধ্যে আছে নাকি মাইনর স্কেলের মধ্যে আছে সেটা তোমরা কি করে বুঝতে পারবে বা কি করে তোমরা চিনবে কি করে। যদি কোনো গান মেজর স্কেল কিংবা মাইনর স্কেল কোন স্কেলের মধ্যে আছে না চিনতে পারো, তাহলে কিন্তু তোমরা নিজে থেকে গান তুলতে পারবে না, মানে গান তোলার ক্ষেত্রে অনেকটা অসুবিধা হবে। তাই প্রথম তোমাদের জানতে হবে যে গানটি কোন স্কেলের মধ্যে আছে, তাহলে মেজর স্কেল নাকি মাইনর স্কেল। যেহেতু মেজর মাইনর করে চব্বিশটা স্কেল আছে, চব্বিশটা স্কেল না জানলেও প্রথম প্রথম চব্বিশটা স্কেল জানা সম্ভব নয়। মেন মেন কয়েকটা স্কেল আমাদের অবশ্যই জানতে হবে, যেমন হচ্ছে B flat, C sharp, natural C বা এফ শার্প, জি শার্প, এই মেন মেন কয়েকটি স্কেল জানতে হবে, তবে কিন্তু গান তোলার ক্ষেত্রে আমাদের অনেকটা সুবিধে হবে। আর স্কেল যদি স্কেলের যদি জ্ঞান না থাকে তাহলে কিন্তু গান তুলতে গেলে কিন্তু গড়বড় হবে। তো এই যে হারমোনিয়াম বলো বা কোনো কিবোর্ড বলো, এর যে কিজগুলো, যে নোটগুলো, যে রিডগুলো পর্যায়ক্রমে সাজানো থাকে, যে কোনো স্কেল যখনই আমি নির্ধারণ করব এর একটি নির্দিষ্ট রাস্তা আছে। সেই রাস্তাটা মেজর স্কেলের রাস্তা আলাদা, মাইনর স্কেলের রাস্তা আলাদা। আজকে তোমাদের দেখাবো কোনো গান শুনে তোমাদের বুঝতে হবে যে গানটি মেজর স্কেল না কি মাইনর স্কেলের মধ্যে আছে। সহজভাবে আমি তোমাদের বোঝানোর চেষ্টা করব। আশা করি তোমরা যদি ভিডিওটা মন দিয়ে দেখো তাহলে অবশ্যই তোমরা বুঝতে পারবে। মেজর স্কেল আর মাইনর স্কেল যদি তোমরা আয়ত্ত করতে পেরে যাও তখন তোমরা কর্ডগুলোও ধরতে পারবে। সেই বিষয়টা আমি পরে যাচ্ছি। আজকে তোমাদের দেখাবো যে কোন গানটি মেজর স্কেল না মাইনর স্কেল, এটা তোমরা কি করে বুঝে নিতে পারবে। চলো তাহলে তোমাদের ভিডিওটি দেখাচ্ছি। তো Dark to light Krishna চ্যানেলটিতে যেসব বন্ধুরা তোমরা নতুন আজকের এই ভিডিওটি দেখছো, তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। নিত্য নতুন music related, keyboard related video upload দিলেই তোমরা পেয়ে যাবে। চলো বন্ধুরা, তোমাদের আমি দেখাচ্ছি। বন্ধুরা, তো কোন কোনো গান মেজর স্কেলে আছে নাকি মাইনর স্কেলে আছে এই বিষয়টি বুঝতে হলে বা জানতে গেলে আমাদের প্রথম জানতে হবে যে মেজর স্কেল কোন কোন নোট নিয়ে হয় আর মাইনর স্কেল কোন কোন নোট নিয়ে হয়। মানে এই যে কালো আর সাদা নোটগুলো পর্যায়ক্রমে সাজানো আছে, এ মেজর স্কেলে যাওয়ার রাস্তাটা কোন পথ দিয়ে আর মাইনর স্কেলের রাস্তাটা কোন পথ দিয়ে। তো আজকে তোমাদের আমি তিনটে তিনটে স্কেল মেনলি দেখাবো, তিনটে স্কেলের মধ্যে দেখাবো। একটা হচ্ছে ন্যাচারাল সি, একটা হচ্ছে বি ফ্ল্যাট, আর হচ্ছে সি শার্প। চব্বিশটা স্কেল আছে, বারোটি মেজর স্কেল, বারোটি মাইনর স্কেল, এই নিয়ে চব্বিশটি স্কেল আছে। আমি তোমাদের মেন মেন তিনটে স্কেলের উপরে দেখাচ্ছি। তো প্রথমে তোমাদের আমি বলে দিই যে মেজর স্কেল কিভাবে নির্বাচন করব আর মাইনর স্কেল কিভাবে নির্বাচন করব। সি শার্প নোটের স্কেলটা প্রত্যেকেই কম বেশি জানি। তো মেজর স্কেল হচ্ছে সব শুদ্ধ স্বর নিয়ে হবে, আর মাইনর স্কেল মাইনর স্কেল হচ্ছে কোমল স্বর নিয়ে হবে। তাহলে শুদ্ধ স্বর সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। আর যখনই আমি মাইনর স্কেলে যাব তখনই কিন্তু কোমল নোট লাগবে, কোমল স্বর লাগবে। তো মেজর স্কেলের যাওয়ার একটা থিওরি আছে, আমি আমার চ্যানেলে ভিডিও আছে, তোমরা পারলে দেখে নেবে। মেজর স্কেলের একটা থিওরি আছে, মাইনর স্কেলের একটা থিওরি আছে। চোখ বুজে থিওরি অ্যাপ্লাই করলে তোমরা মেজর স্কেল খুঁজে পেয়ে যাবে, আবার মাইনর স্কেলও খুঁজে পেয়ে যাবে। তো থিওরি হলো এটাই যে আমি এই সি শার্প নোট থেকে যদি আমি ধরি, এটা যদি মূল নোট ধরি, এটা যদি এক ধরি, সি শার্পকে যদি মূল নোট ধরি, সি শার্প স্কেল থেকে আমি তাহলে কাউন্টিং করে যাব এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। এই তেরো নম্বর নোট পুনরায় সি শার্প। তো এবার হচ্ছে সূত্রটা হচ্ছে মেজর স্কেলের ফর্মুলাটা হচ্ছে এক তিন পাঁচ ছয় আট, এটা সাত এটা আট, দশ, এটা নয় এটা দশ, বারো, এটা হচ্ছে এগারো, এটা হচ্ছে বারো, তেরো। তাহলে এক তিন পাঁচ ছয় আট দশ বারো তেরো, এটা হচ্ছে ফর্মুলা। যে কোনো নোটের স্কেল এই ফর্মুলা অ্যাপ্লাই করলেই পেয়ে যাব। আর মাইনর স্কেলের হচ্ছে এক তিন চার ছয় আট নয় এগারো তেরো, এটা হচ্ছে মাইনর স্কেলের ফর্মুলা। এক তিন চার ছয় আট নয় এগারো তেরো। তাহলে এই দুটো ধা নি, আর এটা গা, এই তিনটে কোমল স্বর নিয়ে মাইনর স্কেল। তাহলে মেজর স্কেল মাইনর স্কেল খুঁজে পেয়ে গেলাম। এইবার গানটা কোন স্কেলে আছে আমি কি করে বুঝবো? আচ্ছা, ওই একইভাবে কিন্তু বি ফ্ল্যাট থেকে মাইনর স্কেল মেজর স্কেল কি প্রথম দাঁড়াচ্ছে? সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। বি ফ্ল্যাটের মাইনর স্কেল সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। ন্যাচারাল সি এর মেজর স্কেল সব শুদ্ধ স্বর, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, একই থিওরি। আবার ন্যাচারাল সি এর মাইনর স্কেল সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। বোঝা গেল ব্যাপারটা? এইবার আমি তোমাদের দেখাচ্ছি যে একটা গান কিভাবে তোমরা চিনবে যে গানটি মেজর স্কেলের। তাহলে মেজর স্কেল সা পা সা, এটা হচ্ছে মেজর স্কেল। তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো ছেড়ে দেব না। তাহলে দেখতে পাচ্ছ, তোমায় হৃদ মাঝারে রাখবো। মেজর স্কেলের গানে সব শুদ্ধ স্বর থাকবে, মাইনর স্কেলের গানে কোমল। তাহলে এই যে গানটি হচ্ছে তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো ছেড়ে দেব না, তাহলে সব কিন্তু শুদ্ধ স্বর নিয়ে হচ্ছে, এইগুলো সবই শুদ্ধ স্বর নিয়ে হচ্ছে। এই গানটি যদি আমি বি ফ্ল্যাট থেকে করি, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো ছেড়ে দেব না, তাহলে সব শুদ্ধ স্বর নিয়ে হচ্ছে, এগুলো সব শুদ্ধ স্বর। বোঝা গেল ব্যাপারটা? এটা যদি ন্যাচারাল সি থেকে করি তাহলে সব সাদা কি, সব সাদা কিজগুলো মিলে শুদ্ধ স্বর। তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো ছেড়ে দেব না, তাহলে সব শুদ্ধ স্বর নিয়ে হচ্ছে। তাহলে বুঝতে হবে যে গানটি কিন্তু মেজর স্কেলে রয়েছে। এইবার আমি তোমাদের দেখাচ্ছি একটি মাইনর স্কেলের গান। যেমন প্রথম সি শার্প স্কেল থেকে দেখাচ্ছি। প্রণমী চরণে তোমার বিশ্বপ্রভু ভগবান, প্রণমী চরণে তোমার বিশ্বপ্রভু ভগবান। তাহলে দেখতেই পাচ্ছ গা লেগে যাচ্ছে, নি লেগে যাচ্ছে কমল, তার মানে এই গানটি তাহলে মাইনর স্কেলে রয়েছে। আচ্ছা, বি ফ্ল্যাট থেকে B flat B flat scale থেকে যদি করি, প্রণমী চরণে তোমার বিশ্বপ্রভু ভগবান। ন্যাচারাল সি থেকে যদি করি, প্রণমী চরণে তোমার বিশ্বপ্রভু ভগবান। দেখতেই পাচ্ছ ন্যাচারাল সি এর কমল গা লাগছে, আবার হচ্ছে কমল নি লেগে যাচ্ছে। তাহলে বুঝতে হবে এই গানটিতে কমল গা কমল নি এইগুলো ইউজ হচ্ছে, মানে এটি হচ্ছে মাইনর স্কেলের গান। তাহলে মেজর স্কেলের গান কোনটি, মাইনর স্কেলের গান অবশ্যই তোমাদের বোঝাতে পারলাম। যদি অসুবিধা হয় তোমরা আমাকে কমেন্টে জানিও। তো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার পরবর্তী নেক্সট ভিডিওতে। জয় নিতাই, হরে Krishna, হরি বল।